জান্নাতুল মুয়াল্লা। জান্নাতুল মুয়াল্লা হচ্ছে সৌদি আরবের মক্কা এলাকার সবচেয়ে বড় কবরস্থান। মাওয়াল্লা শব্দ অর্থ হচ্ছে উঁচু। এই কবরস্থানটি মক্কার উঁচুর দিকে অবস্থিত বলে এটির নামকরণ করা হয়েছে জান্নাতুল মুয়াল্লা। জান্নাতুল মুয়াল্লা হুজুনের কাছে অবস্থিত বলে জান্নাতুল মুয়াল্লা হুজুনের কাছে অবস্থিত বিখ্যাত একটি কবরস্থান। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। হিজরতের পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনেক আত্মীয় স্বজন এই কবরস্থানটিতে দাফন করা হয়েছে। এখানে সমাহিত ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ মজুদ রয়েছেন। আবু তালেব আবু তালেব ইবনে মোতালেব মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চাচা ও আলী ইবনে আবু তালেবের পিতা। আব্দুল মুনাফ হাশেম ইবনে আব্দুল মুনাফ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মোহ। আব্দুল মুতালেব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। আরও আছেন ইসলামের আরও আছেন প্রথম ইসলাম গ্রহণকারী খাদিজা বিনতে আহিদিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী এবং অসংখ্য অগণিত সাহাবী এখানে মজুদ রয়েছেন। জান্নাতুল মুয়াল্লা একটি সুন্দর এবং প্রসিদ্ধ একটি কবরস্থান, যেখানে রয়েছেন হাজার হাজার সাহাবী এবং আমার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নায় জড়িত একটি কবরস্থান, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত ইসলামের যে প্রথম ইসলাম গ্রহণকারী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবরস্থানের পাশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত আসা যাওয়া করতেন এবং ওনার জন্য প্রার্থনা করতেন। এই কবরস্থানটি এই কবরস্থানটি অনেক গুরুত্বপূর্ণ এবং উচ্চ স্থান। পৃথিবীর মধ্যে বিখ্যাত কবরস্থানের মধ্যে এটি একটি অন্যতম কবরস্থান জান্নাতুল মুয়াল্লা।
যেখানে শোয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল বা তৌফিক দেন না। তারাই এই কবরস্থানের মধ্যে শায়িত আছেন যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সাথীগণ যারা, তারা এই কবরস্থানে শায়িত আছেন। চমৎকার একটি কবরস্থান, যেখানে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি।